নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে একটা খুব সুন্দর একটি টোটো দেখাতে নিয়ে এসেছি, ইউরেশিয়া কোম্পানির টোটো। এই যে এটি খুব সুন্দর রয়েছে আর এবং খুব হাই কোয়ালিটির, যে এর যে বডি স্ট্রাকচার থেকে শুরু করে টায়ার থেকে মোটর থেকে সব হাই কোয়ালিটি রয়েছে। দেখুন তো সেটা ডিটেলসটা আপনাদের যে শোরুমের যে মালিক তিনি এবার পুরো ডিটেলসটা আপনাদেরকে বলে দিচ্ছে।
হুম
তো দাদা বলেন এই গাড়িটি সম্পর্কে একটু।
গাড়িটা আছে মোটর কন্ট্রোলার হাজারের, আর টায়ার আছে তিন পঁচাত্তর বারো।
হ্যাঁ
হ্যাঁ, সিয়েটের সিয়েটের টায়ার আছে।
হ্যাঁ, টায়ারটা যে টায়ারটা দেখুন খুব সুন্দর হাই কোয়ালিটির যে বিট, সেই বিটও দেখা যাচ্ছে এবং খুব সুন্দর।
হ্যাঁ, হ্যালো রিম আছে, হ্যালো রিম,
আর এটা হচ্ছে অ্যালো হুইল যে রিং, সেই অ্যালো হুইল যে রিং, সেই রিংটি দেওয়া রয়েছে। আর এই রিংটি এত ভালো যে জল কাদাতে কখনোই এটাতে মরচে পড়বে না, যেটাকে জং বলা হয় বা মরচে বলা হয়, সেই মরচে কিন্তু কখনোই এটাতে পড়বে না।
মোর্চা ধরবে না। হুম হুম পিছনে খোলা, ফ্লেক্সি মডেল, হুম খোলা যায়।
এই যে পিছনে যে রয়েছে, ধরুন যে আপনি কোনো কিছু ক্যারি করবেন, সেক্ষেত্রে এই যে এটা দেখুন, এটি হাইড্রোলিক সিস্টেমে করা রয়েছে।
হুম হাইড্রোলিক, হ্যাঁ
ধরুন যে কোনো কিছু নিয়ে যাবেন, কোনো বড় কিছু, সেক্ষেত্রে আপনারা এটা খুলে নিয়ে কমফোর্টেবলভাবে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, লম্বা ফ্ল্যাট ভাবে নিয়ে যাবে।
এটাকে ক্যারি করার জন্য কিন্তু এই মডেলটি খুব ভালো রয়েছে। আর সিট ক্যাপাসিটি কেমন রয়েছে এটাতে? খোলাই থাকে এটা, এটা খোলা থাক, খোলাই থাকে, এটা খোলাই থাকে এরকম।
হ্যাঁ হ্যাঁ, সিট ক্যাপাসিটি যদি স্বাভাবিক মানুষ হয় তাহলে তিন তিন ছজন, হ্যাঁ, সামনে একজন ড্রাইভার যে চালাবে,
হুম, তিন তিন ছয় জন যেতে পারবে, সামনে একজন ড্রাইভার, আর চাইলে ড্রাইভারের সঙ্গে একজন কেউ চাইলে যে বসা যায় শর্ট রাস্তার ক্ষেত্রে।
হ্যাঁ বসা যায়, বসা যায়, তাতে কোনো সমস্যা হয় না।
আর এই যে ছাদটা রয়েছে, এই যে এখানে হিট প্রুফ, মানে ওয়েদার যে প্রুফ, সেই হিট প্রুফের দেওয়া রয়েছে।
হ্যাঁ, ভিতরে সিলিং দেওয়া আছে। হ্যাঁ, হিট প্রুফ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে যদি ধরুন যে গরমের মধ্যে যান, সেক্ষেত্রে আপনার গরম অনুভব হবে না, কারণ কি এখানে যে ওয়েদার বোর্ডটা, সেই বোর্ডটাও কিন্তু খুব সুন্দর দেওয়া রয়েছে এখানে।
হ্যাঁ,
আর এই ছাদগুলো কিন্তু হেভি স্ট্রং মেটালের লাগেজ ক্যারিয়ারও দেওয়া রয়েছে, এই যে দেখুন।
মেটাল, হ্যাঁ, উপরে লাগেজ ক্যারিয়ার আছে, উপরে লাগেজ ক্যারিয়ার, মেটাল ছাদ, আর সামনে ফ্যান আছে, হ্যাঁ, ড্রাইভারের মাথার উপরে, ডবল মিউজিক,
হ্যাঁ, মিউজিক সিস্টেমও ইনস্টল করা রয়েছে এই যে, আর ফ্যান দেওয়া রয়েছে এখানে,
হ্যাঁ, মিউজিক সিস্টেম আছে, হ্যাঁ, তারপরে ডিজিটাল মিটার, হ্যান্ডেল লক আছে, হ্যাঁ, দেখাবো এটা হ্যান্ডেল লকটা,
হ্যান্ডেল লক সিস্টেম রয়েছে ডিজিটাল। হ্যাঁ দেখে দেন, মানে সেফটি ভালো। ধরুন যে আপনি কোথাও গেলেন, এটি একটি আলাদা একটি সিকিউরিটি সিস্টেম, যেটা সব গাড়িতে কিন্তু লক্ষ্য করা যায় না, ইউরেশিয়া এই মডেলটাতেই রয়েছে।
হুম, এই হ্যান্ডেল লক হয়ে গেল, হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেল লক হয়ে গেল, হ্যাঁ, হুম হুম
আর এই যে সকারটা দেখুন, হেভি স্ট্রং সকার রয়েছে এটি, এই যে।
হুম হ্যাঁ, খুব হেভি সকার,
সকারটিও কিন্তু হেভি স্ট্রং রয়েছে।
হ্যাঁ,
আর এই যে মানে বর্ষার জন্য চলার জন্য,
আরেকটা বিশেষত্ব আছে, হাতে গিয়ার সিস্টেম আছে। হ্যাঁ, এক দুই তিন।
বাহ, এটা একটি ভালো সিস্টেম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
মানে ধরুন যে একটু স্পিডে যা দরকার রয়েছে, এখানে একটু দেখা দেওয়ার অরিজিৎ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে সুইচ। হ্যাঁ, এক দুই তিন।
এই যে এখানে, এই যে এখানে, এই যে এখানে দেখুন এক দুই তিন করে দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হাতে গিয়ার সিস্টেম।
আপনি যেমন স্পিডে যেতে চাইবেন তেমন স্পিডে যেতে পারবেন।
হুম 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 হুম।
জোরে দরকার পড়লে জোরে যাবেন, আস্তে দরকার পড়লে আস্তে, মিডিয়াম দরকার পড়লে মিডিয়ামেও যেতে পারবেন।
এখানে একটা জলের বোতল রাখার ব্যবস্থা আছে।
বাহ, খুব সুন্দর রয়েছে, যেখানে জলের বোতল রাখার জন্য রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে যারা প্যাসেঞ্জার যারা বসবে তাদের জন্য হাতের হ্যান্ডেল দেওয়া রয়েছে ধরার জন্য।
ধরার হাতলগুলো, হ্যান্ডেলগুলো খুব সুন্দর আছে।
আর এই যে বৃষ্টিতে যেন জল না ঢোকে এর জন্য ভালো হেভি কাপড়টিও কিন্তু খুব সুন্দর দেওয়া রয়েছে, হেভি কোয়ালিটির এই কাপড়টিও দেওয়া রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্যারাশুট কাপড়ের পর্দা আছে, চেন সিস্টেম, চেন সিস্টেম। হ্যাঁ,
আর চেন সিস্টেমে রয়েছে, নামিয়ে দিয়ে চেন লক করলে একদম ভেতরে আর কোনো ধরনের জল যাবে না।
সামনে জল বৃষ্টির জন্য ওয়েপার দেওয়া আছে,
হ্যাঁ, জল বৃষ্টির জন্য যে ওয়েপার যেটা আছে সেটিও লাগানো রয়েছে এই গাড়িটিতে।
হেডলাইট এলইডি লাইট আছে।
এলইডি হেডলাইট রয়েছে, ব্যাটারি যে কনজিউম খুব কম করবে তার জন্য এলইডি হেডলাইটও লাগানো রয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলইডিটি।
আর এই যে সিগন্যালের যে লাইটগুলো সেগুলো দেওয়া রয়েছে, খুব সুন্দর রয়েছে।
হুম হুম
আর এখানে যে মোবাইল চার্জ দেওয়ার মোবাইল স্ট্যান্ড দেওয়া রয়েছে, এই যে মোবাইল চার্জ, মোবাইল রাখতেও পারবে এবং এখানে চার্জও করতে পারবে।
হ্যাঁ, মোবাইল স্ট্যান্ড বা চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, মোবাইল চার্জ দেওয়া এবং মোবাইল রাখা স্ট্যান্ড, চার্জারের ব্যবস্থা আছে।
মানে ধরুন যে লংয়ে কোথাও যাচ্ছে সেক্ষেত্রে এখানে চার্জে। আর ব্যাকে দেখার জন্য এখানে গ্লাস দেওয়া রয়েছে, অনেক দেখা যায় না এই যে এই মডেলটি আপডেট ভার্সন।
হ্যালো হ্যালো, আরে কিভাবে ওটা দিবে শঙ্কর?
তো এখানে কিন্তু অনেক কিছু এক্সট্রা করে, মানে আগে যে টোটোগুলো বেরোতো সেগুলোর ক্ষেত্রে কিন্তু এই যে সিস্টেমগুলো, মানে যত দিন যায় যে ম্যাচুরিটি আছে সেই ম্যাচুরিটিটা কিন্তু এই টোটোটাতে লক্ষ্য করা যাচ্ছে।
আরে ক না কেন, কিচ্ছু হবে না, ক আমি আছি তো। ওরা জানতে চাচ্ছে, তাছাড়া গাড়ি ছাড়বে না।
অনেক কিছু একটু আপডেট করে লাগিয়ে দেওয়া হয়েছে এটাতে।
হ্যাঁ
স্পেস রয়েছে, মানে দুদিক থেকে যে পা দিয়ে যে বসার জায়গাটা অনেকটা স্পেস ফাঁকা রয়েছে।
হ্যাঁ, ইয়ে আছে, ম্যাট আছে, ম্যাট আছে বলবেন, সামনে পিছনে ম্যাট, ম্যাট আছে।
হ্যাঁ, এখানে প্যাড দেওয়া রয়েছে, তো জাস্ট এরকম ভাবে দেখানো হচ্ছে এখন।
হ্যাঁ, ম্যাট আছে।
স্পেসটাও কিন্তু অনেকটা বড় রয়েছে।
হুম,
আর এই যে এখানে রয়েছে, এটা একটু খুলে দেন। এখানে ধরুন যে কন্ট্রোলার রয়েছে এবং ড্রাইভারের কিছু প্রয়োজনীয় যে সামগ্রী সেগুলো এখানে জলের বোতল বা অন্যান্য যে জিনিসপত্র এখানে রাখতে পারবে এখানে।
এখানে সামনে কন্ট্রোলার আছে। হ্যাঁ, কন্ট্রোলার, হ্যাঁ হ্যাঁ, জলের বোতল বা অন্যান্য আনুষঙ্গিক জিনিস রাখতে পারবে, রাখতে পারবে।
আর এই যে দুটো যে স্পেস রয়েছে, এই দুটো স্পেসেই ব্যাটারি থাকবে।
ব্যাটারি থাকে, ব্যাটারি থাকে এগুলোতে, এগুলোতে ব্যাটারি,
এই যে দুটো স্পেসে এখানে ব্যাটারি থাকে।
হুম, ব্যাটারির ব্যবস্থা আছে, ব্যাটারি রাখতে পারবে।
এই যে, তো এটা মোটর কত বললেন?
হাজারের মোটর, হাজারের কন্ট্রোলার,
হাজারের মোটর, হাজারের কন্ট্রোলার রয়েছে। তো এই গাড়িগুলোর প্রাইস কেমন পড়বে?
খুব পাওয়ারফুল। হ্যাঁ, এক বছরে ভালো ব্যাটারি দিয়ে এক লাখ পঁচিশ হাজার,
এক বছরে ভালো ব্যাটারি দিয়ে এক লাখ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
আর যদি কেউ হ্যাঁ আবার যদি কেউ মনে করে যে ইএমআই নেবে, তো ইএমআই ফেসিলিটিও এখানে রয়েছে।
লোনের ব্যবস্থাও আছে, হ্যাঁ ক্যাশেও হয়, লোনের ব্যবস্থাও আছে। হ্যাঁ, ইএমআই এর ব্যবস্থা আছে। হ্যাঁ
দুভাবে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন।
হ্যাঁ,
আর হচ্ছে মানে এখানে মিনিমাম ডাউন পেমেন্ট কেমন রয়েছে?
বত্রিশ হাজার।
মিনিমাম ডাউন পেমেন্ট রয়েছে বত্রিশ হাজার টাকা। যারা ধরুন যে অনেকেই ধরুন যে যারা বেকার রয়েছে, অনেকে ভাবছে যে নিজের কোনো ছোট ব্যবসা রয়েছে, তার কিছু মালপত্র নিয়ে যাতায়াত করবেন বা কোনো ছোট কোনো কাজ করে তার পাশাপাশি টোটো চালিয়েও ইনকাম করবেন, তাদের জন্য কিন্তু এই গাড়িটি খুব ভালো রয়েছে এবং অনেকটা কম প্রাইসের মধ্যে রয়েছে এই গাড়ি।
হ্যালো, হ্যাঁ,
আর এই যে মডেলটা রয়েছে এটা ইউরেশিয়ার ইকো ফ্লেক্সি মডেল রয়েছে।
ইকো ফ্লেক্সি,
আর এই মডেলটি ছাড়া কি কি গাড়ি রয়েছে আপনার কাছে?
শুধু ফ্লেক্সি আছে, ইকো আছে, হ্যাঁ ম্যাক্স আছে,
ও ইকো আছে। চলুন তাহলে ভেতর থেকে দু একটা গাড়ি আরও আপনাদেরকে দেখিয়ে দিই, আসুন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এই যে আরও মডেল রয়েছে এখানে, এখানে এসে আপনারা চুজ করে নিতে পারবেন আপনাদের।
হ্যাঁ, বিভিন্ন কালার
হ্যাঁ, বিভিন্ন কালারের রয়েছে বা প্রাইস যদি একটু কম প্রাইসের দরকার পড়ে, তো এই যে গাড়িটি রয়েছে এই গাড়িটির প্রাইস কেমন রয়েছে এটি?
মডেলও আছে। হ্যাঁ, এটা ওই দু হাজার টাকা কম, এক বছরের ভালো ব্যাটারি, ভালো চার্জার দিয়ে এটা এক লাখ তেইশ হাজার করা যাবে।
দু হাজার। হ্যাঁ হুম, ও এক লাখ তেইশ হাজার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানেও বত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট লাগবে।
এখানে বত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্টের মধ্যে ডাউন পেমেন্টে। আর এই গাড়িটা
এটা একই, এটাও এক, এটাও ইকো ফ্লেক্সি।
এটা ইকো ইকো ফ্লেক্সি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন দুটো মডেলই আছে ঘরে
তো এটা মানে কি এখানে কালারগুলো রয়েছে আলাদা আলাদা,
আমাদের, চারটা মডেল, এখন এখানে স্টকে আছে দুই মডেল। হ্যাঁ,
দুই মডেল। চারটে মডেলের নামটা একটু বলে দেন, কি কি মডেল?
ইকো, ইকো ফ্লেক্সি, ম্যাক্স আর শুধু ফ্লেক্সি এটা।
হ্যাঁ, ও শুধু ফ্লেক্সি বা।
হ্যাঁ,
আর এই যে সঙ্গে আপনারা ব্যাটারি
ব্যাটারি ইস্টম্যান আছে, একশো তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি।
একশো তিরিশ অ্যাম্পিয়ারের ইস্টম্যানের যে ব্যাটারি, সেই ব্যাটারিগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, ব্যাটারি হবে। হ্যাঁ
আর যদি কেউ মনে করে যে অন্য কোনো কোম্পানি নেবে, সে তো বুঝতে পারছেন যে ইস্টম্যান আছে বলে আপনাদেরকে যে ইস্টম্যান নিতে হবে এমনটা নয়।
হ্যাঁ হ্যাঁ, সে দিতে পারবো আমরা। হ্যাঁ, তা নয়, অন্য চয়েসফুল কোনো ব্যাটারি থাকলে সেটাও আমরা দেবো।
আপনার যদি অন্য কোনো অন্য কোনো কোম্পানি যেটা আপনি আগে ব্যবহার করেছেন, ভালো সার্ভিস পেয়েছেন, তো এই গাড়িগুলোর সাথে সেই ব্যাটারিও কিন্তু আপনারা লাগিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর তাহলে এই যে এখানে আরও যে মডেলগুলো আছে, তো আপনারা যারা পারচেস করতে চাইছেন নতুন টোটো, তো দাদার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে আমাদের ডেসক্রিপশানে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করবেন।
হুম
কি কোনো রেস্ট্রিকশান আছে কখন থেকে কখন কল করবে?
হ্যাঁ, কল করবে বেলা নটা থেকে, হ্যাঁ একদম তোমার, হ্যাঁ রাতের নটা, নটা নটা পর্যন্ত ফোন করলে পেয়ে যাবে।
হ্যাঁ, রাত দশটা, রাত্রি নটা পর্যন্ত আপনারা যে কোনো সময় কল করবেন। হ্যাঁ, যারা লোনে নিতে চাইছেন বালুরঘাট বা ধরুন যে আপনি গঙ্গারামপুর বা পতিরাম বা হিলি, যে কোনো সাইড থেকে যদি আপনারা নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা ডেসক্রিপশান এবং স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে কল করবেন।
ফোন নাম্বারগুলো দিতে হবে।
তো এখানে যে মডেলগুলো রয়েছে মিনিমাম প্রাইস রয়েছে এক লাখ তেইশ থেকে স্টার্টিং রয়েছে। আর এখানে নাম্বারের যে সুবিধা রয়েছে সেটা একটু বলে দেন।
এই শঙ্কর থাম হ্যাঁ
নাম্বারের যে সুবিধা রয়েছে,
হ্যাঁ, নাম্বার সতেরো থেকে আঠারো হাজার লাগে, তাতে নাম্বার প্লেট পাবে, ব্লু বুক, ইন্স্যুরেন্স, ট্যাক্স সব হয়ে যাবে।
ও ধরে রাখুন যে সব কিছু দিয়ে পেয়ে যাবে। তার যে আপনার যে এক লাখ পঁচিশ বা তেইশ হাজার যে দামটা রয়েছে তার সঙ্গে আপনার সতেরো থেকে আঠারো হাজার টাকা এক্সট্রা লাগবে যদি আপনার নাম্বারে রেজিস্ট্রেশন করার জন্য।
হ্যাঁ, এক্সট্রা লাগবে নাম্বার রেজিস্ট্রেশন করার জন্য।
তো বুঝতে পারছেন গাড়িটি কিন্তু খুব ভালো রয়েছে এবং যে ব্যাটারি এক বছরের ব্যাটারি রয়েছে, ছ মাসের ব্যাটারি দিয়ে নিলে আপনার হয়তো প্রাইসটা আর একটু কম পড়বে নাকি?
হুম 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 হুম
ছ মাসের ব্যাটারি দিয়ে যদি নেন সেক্ষেত্রে একটু আর একটু কম পড়বে।
আরও কম হয়ে যাবে, প্রায় পাঁচ হাজার টাকা কমে যাবে, আরও পাঁচ ছ হাজার।
আর লোনের ফেসিলিটি, তো যারা ইএমআই নেবে তাদের কী কী ডকুমেন্টস লাগবে?
আধার, ভোটার আর প্যান কার্ড আর ছবি তিন কপি,
প্যান কার্ড আর ছবি তিন কপি। আর লোন করে নিতে কয়দিন সময় লাগে তাও?
এই তিন থেকে চার দিন।
তিন থেকে চার দিন। তো যারা লোনে নিয়ে নিতে আগ্রহী বা ক্যাশে, তো সরাসরি আপনারা কল করবেন, ডেসক্রিপশান এবং স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া রয়েছে।
হ্যাঁ
তো ধন্যবাদ আপনাকে অসংখ্য।
হ্যাঁ, ধন্যবাদ।
ঠিক আছে।